বর্তমান বিশ্ব কিন্তু হলুদ পানিতে ভাসছে। ছোট থেকে বড়, বৃদ্ধ সবাই কিন্তু এই ট্রেন্ডটা ফলো করছে। আমার মনে হয় এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে এটা ট্রাই করেনি। কেউ হয়তো প্রকাশ করেছে আর কেউ প্রকাশ করেনি। যাই হোক, মনের কিন্তু কোনো বয়স নেই। সবার মতো আমিও একটু ট্রাই করে দেখলাম, তবে রেজাল্ট যা এসেছে, চারিদিকের হলুদ যে আভা, সেটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। অন্যদের মতো হয়তো এতটা সুন্দর হয়নি, তবে একেবারেই যে খারাপ হয়েছে তা কিন্তু না। এই মুহূর্তে দেখেন চারিদিকের যে কালারটা, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। আর এই ভিডিওটা করা ছিল গতকাল রাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। সবার মতো আমিও কিন্তু একটু হলুদ পানি দিয়ে গতকাল রাতে খেলা করেছিলাম। আর যাই হোক, রেজাল্টটাও কিন্তু মাশাল্লাহ ভালোই হয়েছিল। আজকের ভিডিওটা একদম সকালে নাস্তা করে তারপরে শুরু করেছি। আমি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম আর সেগুলো বেলকনি থেকে তুলে নিয়ে এসেছি। এখন কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে তুলে রেখে দেবো। আমার না কাপড় ধোয়ার পরে সেটা যখন শুকিয়ে যাবে ওভাবে আমার ভাঁজ না করে রেখে দিতে ভালো লাগে না, কেমন যেন একদম দলা হয়ে যায়, পরবর্তীতে সেটা পরলেও ভালো লাগে না। আমি সব সময় কাপড় শুকানোর পরে সঙ্গে সঙ্গে ভাঁজ করে তারপরে তুলে রাখি। যেহেতু আমার বাসায় কাপড় শুকানোর জায়গাটাও খুবই কম, যার কারণে আমার প্রতিদিনই কিছু না কিছু কাপড় ধুতেই হয়। আর এখন তো রোদের কোনো অভাব নেই, একদম টাটকা রোদে কাপড় শুকালে কিন্তু কাপড়গুলো খুবই ভালো থাকে।
সব কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, একদম সেট মিলিয়ে নিয়েছি। এখন কাপড়গুলো আমি তুলে রেখে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি সবসময় গুছিয়ে কাজ করি। আর দেখেন আমার এই ছোট্ট দুই পাটের যে আলমারিটা, সব কাপড়গুলো কিন্তু একদম গোছানো। এখানে থ্রি পিস একদম সেট করা করাই হচ্ছে ভাঁজ করা আছে, যখন যেটা প্রয়োজন নিয়েই পরতে পারবেন। আর এই তো আমার এই ছোট্ট আলমারিটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু দুই পাটের, আর বাসায় যেহেতু জায়গা সংকট, যার কারণে কিন্তু এটা একটু কর্নারে করে রাখা হয়েছে। এই তো দেখেন আমি যে আলমারি বলেছি এটা কিন্তু মিনি আলমারি, তাও লম্বাটাও একটু দেখিয়ে দিলাম। তবে ভিতরে কিন্তু অনেক জায়গা আমি অনেকগুলো বক্স করে নিয়েছি। প্রথমে যে বললাম প্রতিদিনই কিছু না কিছু কাপড় ধুতে হয়, কিছু কাপড় শুকিয়েছিল সেগুলো ভাঁজ করে রেখে আবার কিন্তু কাঁথা ধুয়ে দিয়েছিলাম, সেটাও নেড়ে দিয়ে এসেছি। আমি দারাজ থেকে একটা চপিং বোর্ড অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। আর এটা না আমার খুবই ভালো লেগেছিল। এটার দাম নিয়েছিল হচ্ছে ডেলিভারি চার্জ সহ দুইশো পঞ্চাশ টাকা। আমার কাছে এমনি প্লাস্টিকের আছে, তবে কাঠের ছিল না, তো আমার একটা কাঠের চপিং বোর্ডের খুবই প্রয়োজন ছিল আর আমি সেটা পেয়ে গিয়েছি। একদমই কিন্তু নিখুঁত ছিল। অনেকের রিভিউ দেখি অনেক সমস্যা থাকে, তবে আলহামদুলিল্লাহ আমার একদম ভালো পড়েছে, কোনো প্রকার সমস্যা কিন্তু হয়নি। আর এই তো দেখেন নতুন চপিং বোর্ডটাতেই আমি একদম ড্রাগন কেটে উদ্বোধন করছি। ড্রাগনগুলো এত মিষ্টি ছিল, আর যেহেতু একটু অনেক দিন হয়ে গেছে, আর এখন এগুলো আমি কেটে বক্সে করে ফ্রিজে রেখে দিব। বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে, কোনো কিছুই নষ্ট করা আমার একদমই ভালো লাগে না। ভিডিওর শুরুতে আজকে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ। আমার ভিডিওতে এই মুহূর্তে যারা ক্লিক করেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে আমি কিন্তু ভিডিওর অনেক অংশই দেখবেন যে এক হাতে চুড়ি পরা আছে আর অনেকটা অংশেই নেই। আমার না চুড়ি পরতে একদমই ভালো লাগে না, আর রান্না করার সময় তো একদমই শুধু গরম ছ্যাঁকা খাই, যার কারণে আমার না কখনোই পরা হয় না। তো মাঝে মাঝে যখন একটু ইচ্ছা করে তখন একটু পরি, এই আর কি। আর এটা বলার একটাই কারণ যে অনেকেই মনে করবেন যে এটা হচ্ছে কয়েকদিন আগের বা এখনকার ভিডিও মিক্স করা, সেটা কিন্তু না। যখন ভালো লেগেছে হাতে দিয়েছি, আবার যখন খারাপ লাগছিল মনে যে হাতে ছ্যাঁকা খাচ্ছিলাম তখন কিন্তু খুলে রেখে দিয়েছি। ড্রাগন ফলগুলো কেটে ফ্রিজে রেখে আজকে দেশি মুরগি দিয়ে আমি ডাটা রান্না করছি। আপনারা কে কে এইভাবে ডাটা দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়েছেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাতে পারেন। প্রথমে কিন্তু আমি সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপরে মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন ডাটাটা বড় বড় পিস করে কেটে দিয়ে দিয়েছি। আর ফাইনাল লুকটা দেখেন, খুবই কিন্তু মজা হয়েছিল। আর আমরা না এভাবে ডাটা দিয়ে তারপরে হচ্ছে কচু দিয়ে আমরা গরুর মাংস রান্না করে খাই, তবে মুরগির মাংসটাও আমি ট্রাই করে দেখলাম, যেহেতু দেশি মুরগি শক্ত ভালো লাগবে খেতে, আর সত্যিই খুবই ভালো লেগেছিল। আর উপর দিয়ে একটু জিরে ভেজে সেটা গুঁড়ি করে ছড়িয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। অফ ক্যামেরাতে ভাজিও করে নিয়েছিলাম। আর রান্না শেষ করে আমার একটু কাজ ছিল বাহিরে, আমি সেই কাজটাও কিন্তু সেরে এসেছি। আমার ভিডিওতে আজকে অনেক আওয়াজ পাবেন, আমি অনেকক্ষণ ধরে ভয়েস দিচ্ছি আর কাটছি, তবে এখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এখন যদি আমি ভিডিও এভাবে ভয়েস দিতে থাকি আর কাটতে থাকি তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আপনারা সবাই আওয়াজটা ইগনোর করে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। আমি যেহেতু ড্রাগন ফল কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর সন্ধ্যায় চিন্তা করলাম এখন একটু সুন্দর জুস তৈরি করে ফেলি। আমি আগের ফলগুলো কাটা যেগুলো ছিল সেগুলো দিয়েই সঙ্গে চিনি দিয়েছি, পাউডার দুধ দিয়েছি আর খেজুর ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এই তো দেখেন অনেক সুন্দর কালারফুল একটা ফ্রেশ জুস তৈরি করে নিয়েছি। আর এই জুসটাও খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, সন্ধ্যায় একদম হেলদি একটা পারফেক্ট নাস্তা ছিল। এটাই যে শুধু পারফেক্ট নাস্তা, এত হেলদি একটা নাস্তা খেয়ে এরপরে কি খেয়েছি দেখেন, এটা দেখলে তো এত হেলদি নাস্তা তার কিন্তু বারোটা বেজে যাবে।
আমার এই ছোট্ট পরিবারটাতে অনেক কিন্তু নতুন নতুন আপু ভাইয়েরা অ্যাড হয়ে এসেছেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গে আপনাদের পরিবারে যাওয়ার জন্য। যদি একটু দেরি হয়ে যায় প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবার পরিবারে যাব এবং নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টা পার হলে সবাইকে সার্ভ করে বন্ধু করে নেব। আপনারা এসে একটু অপেক্ষা না করেই কিন্তু চলে যাবেন না, এরকমই কিন্তু অনেকেই করছেন, আসলে এগুলো ঠিক না। আর এই তো দেখেন ফ্রেশ জুসটা খুব মজা করে কিন্তু খেয়েছি। আর এখানে ঠান্ডা পানি দেওয়া হয়েছিল, যার কারণে ঠান্ডা ঠান্ডা ছিল। সন্ধ্যায় যে আমি হেলদি একটা শরবত খেলাম, এখন তার বারোটা কিভাবে বাজাচ্ছে সেটাই দেখেন। কেএফসিতে সবাই জানেন যে মঙ্গলবারে একটা অফার থাকে, আর সেই অফারটা আমিও কিন্তু নিয়ে নিয়েছিলাম। সন্ধ্যায় আমার ভাই আসার সময় কেএফসি থেকে এই দেখেন কত বড় একটা পার্সেল নিয়ে এসেছে। আর এখন সবাই মিলে খুব মজা করে কেএফসিটা খেয়েছি। আর কেএফসির চিকেন কিন্তু বরাবরই অনেক মজার, সেটা আমরা সবাই জানি। আর আজকে সবাই মজা করে সন্ধ্যার পরে এই নাস্তাটা কিন্তু খেয়ে নিয়েছিলাম। সবাই মিলে একসঙ্গে যে কোনো খাবারই কিন্তু অনেক মজা হয়, আর তারপরে যদি হয় এত মজাদার খাবার তাহলে তো কোনো কথাই হবে না, শুধুই খাওয়া। যাই হোক, আমি যদি এখন বেশি কথা বলি তাহলে কিন্তু খাবার শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর কে কে খেতে চান কেএফসি সবাই চলে আসেন, সবাইকে দিয়ে মিলেমিশে একটু করে খাবো। আসসালামু আলাইকুম।